আসসালামু আলাইকুম স্বপ্নবাজ বন্ধুরা, আপনাদের জন্য বসনিয়ার আজকের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমরা ইউরোপের অনেক দেশই বন্ধ হয়ে গেছে এই মুহূর্তে, যেমন হাঙ্গেরি, ক্রোয়েশিয়া, তারপরে পোল্যান্ড, আলবেনিয়া, মানে সব দেশে সেনজেন নন সেনজেন অনেক দেশই বন্ধ হয়ে গেছে। এই বন্ধ হওয়ার কারণ হলো আমরা আমাদেরই কপাল আমরা নিজেরাই পোড়াইছি। কারণ হলো যারা যে দেশে গেছে যখন সেই দেশ থেকে পলায় অন্য দেশে চলে গেছে, এর কারণে বিভিন্ন রাষ্ট্র বিভিন্ন দেশ সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে আমাদেরকে দিয়ে আর হবে না, যার জন্য তারা আমাদেরকে ব্যান করছে। যারা আপনাদেরকে Bosnia বা বাংলাদেশ থেকে যারা আপনাদেরকে হাঙ্গেরি, তারপরে পোল্যান্ড, ক্রোয়েশিয়া, আলবেনিয়া এইসব দেশের কথা বলবে যে ভিসা হয়, তাহলে ধরে রাখবেন সে প্রতারণা করবে। কারণ Hungary, Poland, Croatia, Albania, Netherland, New Zealand Bangladesh থেকে ভিসা বন্ধ করে দিচ্ছে, বাংলাদেশিদের ভিসা দিবে না। অতএব যারা এইসব দেশে পাসপোর্ট জমা দিচ্ছেন তারা ধরা খাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। অতএব এখন শুধুমাত্র বাংলাদেশ থেকে ইউরোপের জন্য যে দেশগুলো কাজ হচ্ছে সব থেকে বেশি এখন হবে Bosnia. Bosnia কাজ হবে, কারণ বসনিয়ার অলরেডি কাজ শুরু হয়েছে পঁচিশ সালে এবং কাজের রেশিও ভালো হচ্ছে। Bosnia যেতে ইচ্ছুক আছেন আমাদের সাথে থাকুন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম স্বপ্নবাজ বন্ধুরা, আপনাদের জন্য বসনিয়ার আজকের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমরা ইউরোপের অনেক দেশই বন্ধ হয়ে গেছে এই মুহূর্তে, যেমন হাঙ্গেরি, ক্রোয়েশিয়া, তারপরে পোল্যান্ড, আলবেনিয়া, মানে সব দেশে সেনজেন নন সেনজেন অনেক দেশই বন্ধ হয়ে গেছে। এই বন্ধ হওয়ার কারণ হলো আমরা আমাদেরই কপাল আমরা নিজেরাই পোড়াইছি। কারণ হলো যারা যে দেশে গেছে যখন সেই দেশ থেকে পলায় অন্য দেশে চলে গেছে, এর কারণে বিভিন্ন রাষ্ট্র বিভিন্ন দেশ সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে আমাদেরকে দিয়ে আর হবে না, যার জন্য তারা আমাদেরকে ব্যান করছে। যারা আপনাদেরকে Bosnia বা বাংলাদেশ থেকে যারা আপনাদেরকে হাঙ্গেরি, তারপরে পোল্যান্ড, ক্রোয়েশিয়া, আলবেনিয়া এইসব দেশের কথা বলবে যে ভিসা হয়, তাহলে ধরে রাখবেন সে প্রতারণা করবে। কারণ Hungary, Poland, Croatia, Albania, Netherland, New Zealand Bangladesh থেকে ভিসা বন্ধ করে দিচ্ছে, বাংলাদেশিদের ভিসা দিবে না। অতএব যারা এইসব দেশে পাসপোর্ট জমা দিচ্ছেন তারা ধরা খাওয়ার সম্ভাবনা।